নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন নেলসন বসুমাতাকে JAIGAON MIRRORS-এ আপনারা দেখছেন। West Bengal Alipurduar district Kalchini block পশ্চিম সাতালি বড়ো সাহিত্য সভার যে ভবন রয়েছে সেই ভবনে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এবং কোচবিহার ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি এবং দার্জিলিং ডিস্ট্রিক্টের প্রায় তেইশ জন ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো বড়ো ছাত্রীদের ছাত্রদের। উপস্থিত ছিলেন ex income tax commissioner Gyan Singh Basumata, adviser of Bodo Sahitya Sabha, এবং উপস্থিত ছিলেন সভাপতি মহেশ নার্জিনারি বড়ো সাহিত্য সভা, সম্পাদক শ্যামল চন্দ্র বড়ো। আসুন দেখে নেওয়া যাক ওনারা বড়ো জাতির যে স্টুডেন্ট, বড়ো সম্প্রদায়ের যে স্টুডেন্ট, বড়ো সাহিত্য সভার পক্ষ থেকে তাদের আজকে তিরিশ তারিখ সম্বর্ধনা দেওয়া হলো এবং বিভিন্ন ধরনের উৎসাহজনক মেসেজ তাদের দেওয়া হলো।
আমরা বড়ো সাহিত্য সভা, আমরা এই যে অফিস আমাদের এখানে পশ্চিম সাতালি বস্তি বাজারে এখানে অনুষ্ঠিত হলো।
হ্যাঁ,
কৃতি ছাত্রছাত্রী আশি থেকে উপরে পার্সেন্টেজ, তিরানব্বই পর্যন্ত পার্সেন্টেজ আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং এই চারটা জেলার কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা জানালাম।
আচ্ছা, thank you sir. আপনি কিছু বলবেন যে আজকে যে মানে ছাত্ররা এত সুন্দর ফল ফলাফল করেছেন, মানে সবাইকে সম্বোধনা দিতে পেরে বড় সাহিত্য সভার আপনারা কেমন অনুভূতি করছেন?
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকে আমাদের আহ্বানে আজকে আমাদের উত্তরবঙ্গের চার জেলা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং ডিস্ট্রিক্টে আমরা তাদের সংবর্ধনা দিছি যারা ভালো রেজাল্ট করেছে।
তেইশ জন।
আমরা তাদের কামনা করি আগামী দিনে এরা ভালো পড়াশোনা করে ভালো জায়গায় পৌঁছতে পারবে, আমরা এইটুকুটা আশা করি। এবং আগামী দিনে আমরা এদেরকে নিয়ে ভবিষ্যতে যারা আবার নাইন টেনে যারা আগামী দিনে মাধ্যমিক দেবে, আমরা একটা চিন্তা ভাবনা করতেছি কেরিয়ার কাউন্সিলের, যে ওরা যাতে ভালো জায়গায় ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা আমরা ভবিষ্যতে করব।
হুম হুম ঠিক,
ওয়েদারটা একটু ইয়ে হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, thank you sir, thank you very much.